আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের কোনো রাজনীতি, এই সন্ত্রাসী রাজনীতি বাংলাদেশে চলবে না, চলবে না। আর আওয়ামী লীগের কিছু দালালেরা তারা সিন্ডিকেট করে এই দেশের জিনিসের মাল দাম বাড়াচ্ছে। এই জন্য বাংলাদেশের সমস্ত জায়গায় উন্মুক্ত বাজার করে দিতে হবে, কারণ প্রত্যেকটা বাজারে সিন্ডিকেট। যারা মাল কেনে কারণ বাজারতে যদি বিশ টাকা কেনে, গিয়ে বললে আমরা পঞ্চাশ টাকা কিনে এসেছি। এই জন্য সমস্ত শহরে উন্মুক্ত বাজার করে দিতে হবে, যেখানে গ্রাম থেকে মাল এনে বেচতে পারে, কেউ বাধা না দেয়, এই ধরনের উন্মুক্ত বাজার করে দিতে হবে। আজ এই পিসিবির মাল দেয় আপনারা এই ট্রাকে, এ মাল কিন্তু গরিব মানুষ পায় না। এক পায় কারা দোকানদাররা পনেরো জন বিশ জন করে লোক রাখা রয়েছে, তাদের টাকা দিয়ে তুলি নাই। আর কিছু চাকরিজীবী বেশি নাই, আমাদের মধ্যে খেটে খাওয়া মানুষ, এই কাজ বাদ দেয়, এই মাল তুলতে যায় না। এই জন্য এই মাল দিতে হবে রেশন কার্ডের মাধ্যমে প্রত্যেকটা পরিবারের যাচাই বাছাই করে। যেরকম ভারতে রেশন কার্ড দেয় তিন শ্রেণী, গরিবের জন্য বেশি, মধ্য শ্রেণীর জন্য কম, বড় লোকের জন্য আরও কম। এই ধরনের যাচাই বাছাই করে সরজমিনে রেশন কার্ড দিতে হবে, তাহলে দেশের বাজার স্থির হবে, জিনিসের দাম কমবে। তাছাড়া লাইনে মাল দেয়, এ গরিব মানুষ পায় না, গরিব মানুষ আনতে নিতেও যায় না। এটা দোকানদাররা টাকা দিয়ে তুলি নেয়, লোক রাখা রয়েছে। এই ধরনের মাল বন্ধ করে দিতে হবে এবং উন্মুক্ত বাজার করতে হবে। এই আমার বক্তব্য। যেটা জনগণ যখন চায় না সে দেশে আসবে কী করে? আর তো জনগণই পিটাই বের করে দেবে। সাধারণ জনগণ যখন চায় না তখন সে দেশে আসতে পারবে না। সাধারণ জনগণের উপরে নির্ভর দেশ চলে। বাংলাদেশের প্রায় এখন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লোক হাসিনার বিরুদ্ধে, সে দেশে আসবে কী করে? জনগণ তো তার মেরে ফেলাবে। জনগণের কাছে সব কিছু, পুলিশ বলেন, আর্মি বলেন, যা বলেন, জনগণের কর্মচারী। জনগণ পুলিশ আর্মির কর্মচারী না, কর্মচারী সরকারি কর্মচারী জনগণের কর্মচারী। আমাদের মাথার ঘাম দিয়ে, আমাদের কষ্ট পাওয়া দিয়ে এই দেশের পোশাক সরকারি লোক চলে। অর্থাৎ সরকারি কর্মচারী বাংলাদেশের জনগণের কর্মচারী। জনগণ যেটা বলবে এটাই চলবে, জনগণের কথা মতন দেশ চলবে। এটা কোনো কার ব্যক্তিগত কথা মতন দেশ চলবে না। দুশো চল্লিশ টাকা মতো পেঁয়াজ কিনেছি আমরা হাসিনার আমলে, হাসিনার আমলে দুশো চল্লিশ টাকা মতো পেঁয়াজ কিনেছি, সেই হিসেবে জিনিসের দাম কম রয়েছে। এই যে জিনিসের দাম বাড়িয়ে দিলে কিছু হাসিনার মার্কা লোক আছে, তারা দেশের অস্থিরতা বাড়ায়, এখন দাম বেড়ে দাম বেড়িয়েছে। সাধারণ খেটে খাওয়া মানুষ কিছু কয়, কারণ দেশের টাকা সব লুটপাট করে নিয়ে গেছে, দেশটা এখন খালি। আমার সংসারে এক লাখ টাকা দেয়, এক লাখ টাকা নিয়ে চলে যায়, তা আমার সংসার তো খালি, চলবে কী করে? এই জন্য দেশের আবার অর্থনৈতিক যখন আসবে, টাকার মান বাড়বে, জিনিসের দাম কমে যাবে।
এই যে হাসিনা যে আজকে বিক্ষোভের ডাক দিল, আসলে এই বিক্ষোভে কারা আসলো?
এটা ভুয়া ভুয়া, এটা ভুয়া। এ একটা দিকে যে দিয়ে দেখি লোকজন আমার পক্ষে কথা কয় কিনা, আসলে তো ভুয়া। কোনো কিছু লোক আছে ওর পিছনে, যেখানে যাচ্ছে ওর প্রতিবাদ করতেছে। সে একটা দেখলো যে আমার পিছনে লোক আছে কিনা, আমার পক্ষে লোক আছে কিনা, আছে বা ঢাকা শহরের কোনো লোক আছে তার পক্ষে, সবাই ওর বিরুদ্ধে বিরোধিতা করতেছে, অর্থাৎ এ আসতে পারবে না। আওয়ামী লীগ ভারতে বসে শেখ হাসিনা এই দেশে একটা হট্টগোল করার চেষ্টা করতেছে, এই দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে।
এই দেশটা সম্পূর্ণ ভারতের গোলাম বানাতে চাই আমরা সাধারণ জনগণ।